আজকের এই বিষয়টি নিয়ে কথা বলার ইচ্ছে বেশ কয়দিন ধরেই ছিল, কিন্তু ব্যক্তিগত কিছু কারণে এবং ব্যক্তি জীবনে বেশ কিছু ব্যস্ততার কারণে ভিডিওটি করা হলো না। ব্যস্ততা শেষ হলো, এরপর শুরু হলো শারীরিক অসুস্থতা, যার কারণে আবারও দেরি হয়ে গেল। কিন্তু মাথার মধ্যে বিষয়টি কিন্তু সবসময় ছিল। আর এই বিষয়টি এতটাই স্পর্শকাতর যে সেটা আজকের ভিডিওতে আপনারা বেশ ভালোভাবেই বুঝতে পারবেন। আমরা নবী মুহাম্মদের জীবনের প্রায় সব কিছু নিয়েই আলোচনা করি। নবী মুহাম্মদের প্রেমময় জীবন, তার বৈবাহিক জীবন, তার দাসীদের প্রতি ভালোবাসা, প্রেম, তার গানিমতের প্রতি ভালোবাসা, তার ভিন্নধর্মী নারী পুরুষের প্রতি ঘৃণা, সব বিষয় নিয়ে আমরা আলোচনা করি, সমালোচনা করি। তবে একটি বিষয় নিয়ে অনেকেই আমরা বারবার বলি, সেটা হচ্ছে নবী মুহাম্মদের নারী প্রীতি। নারীদের তিনি কতটা ভালোবাসতেন, কতটা তিনি নারীদেরকে দেখে মুগ্ধ হতেন, নারীদেরকে তিনি চাইতেন, কামনা করতেন, সেটা বলার অপেক্ষা রাখে না। এবং বিষয়টি যখন আমরা দলিল সহকারে তুলে ধরি, তখন দেখা যায় অসংখ্য মুসলিম এই বিষয়টিকে নানানভাবে জায়েজ করার চেষ্টা করে। নবী মুহাম্মদ তার জীবনে অসংখ্য নারীর সান্নিধ্যে আসেন। তিনি শিশু থেকে শুরু করে একদম বয়স্কা নারীর প্রতিও ভালোবাসা, আগ্রহ দেখিয়েছেন। তিনি নারীদেরকে দুভাগে ভাগ করতেন, এক হচ্ছে স্ত্রী, আরেক হচ্ছে উপপত্নী, অর্থাৎ পত্নী এবং উপপত্নী, যাদেরকে আমরা ইসলামিক পরিভাষায় দাসী বলি। এখন আমরা যখন নবী মুহাম্মদের এই দিকটি তুলে ধরি, তখন মুসলিমরা তেড়ে আসে। মুসলিমরা বলে যে না, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি ছিলেন না, তিনি নারীদেরকে পছন্দ করতেন না। আপনারা যেটা বুঝাচ্ছেন তিনি নারী প্রেমী ছিলেন, তিনি অতিরিক্ত পরিমাণ নারীদের কামনা করতেন, এগুলো আপনাদের ভুল ব্যাখ্যা, এগুলো আপনাদের মিথ্যে কিছু অপবাদ। এদেরকে আপনি হাদিস, উসুলে হাদিস, তাফসির, ফিকা, সিরাত এই সমস্ত গ্রন্থ থেকে যতই দলিল দেন না কেন, এরা নানানভাবে আপনাকে বুঝাবার চেষ্টা করবে যে না, যেটা লেখা আছে আসলে তেমনটি নয়। কিন্তু হাস্যরসের ব্যাপারটি হচ্ছে বইটিও তাদের, বিষয়বস্তুও তাদের। আবার আরেক দল আসে যারা নিজেদেরকে আহলে কোরআন বলে, যারা হাদিস, তাফসির, ফিকা কিছুই মানে না। তাদেরকে আপনি যতই দেখাবেন, যতই সহি সনদে বর্ণিত দলিল দেখাবেন, ততই তারা সেগুলোকে অস্বীকার করবে। তার জন্য আমরা কোরআন মানি, আমাদের কোরআন দেখতে হবে, কোরআনে কি লেখা আছে। বেশ বড় একটা সমস্যা। দুটো দল নিজেদেরকে মুসলিম দাবি করছে, আবার দুটো দলকে আপনি যতই দলিল দিচ্ছেন তারা নিজেদের দলিলকেই পায়ে লাথি মেরে ফেলে দিচ্ছে। তো এই ক্ষেত্রে সমাধানটা কি, কিভাবে প্রমাণ করা যাবে? আমার আপনার সাক্ষ্য মুসলিমদের কাছে গ্রহণযোগ্য নয়। ইসলামিক স্কলারদের ব্যাখ্যা, ইসলামিক স্কলারদের সাক্ষ্য, ইসলামিক স্কলারদের দালিলিক প্রমাণ ভিত্তিক গ্রন্থ তাদের কাছে গ্রহণযোগ্য নয়। কারণ গ্রহণ করতে গেলেই তো নাবি মুহাম্মদের নারী প্রীতি, তিনি যে নারী দেখলেই পাগল হয়ে যেতেন, সেটা প্রমাণ হয়ে যায়। তাদের সাক্ষ্য বাদ দিলাম, তাহলে কি করা যায়? ইসলামিক দৃষ্টিতে একজনের বক্তব্য সেটা কোনো অবস্থাতেই ফেলে দেওয়া যায় না। সেটা হচ্ছে খোদ আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলার পাক কালাম কিতাবুল্লাহ মহাগ্রন্থ আল কোরআন। আপনি আহলে কোরআন হন বা আপনি সাধারণ মুসলিম হন, কোরআনে যা লেখা আছে তার একটি শব্দকেও আপনি অস্বীকার করতে পারবেন না। যখন কোরআনে লেখা থাকে তখন এই ব্যাপারটি এতটাই স্পষ্ট হয়ে যায়, এতটাই সামনে চলে আসে যে ভিন্ন কোনো ব্যাখ্যা, ভিন্ন কোনো দলিল, ভিন্ন কোনো তাফসির, হাদিস দেখার দরকার হয় না। কোরআনেই সরাসরি নাবি মুহাম্মদ যে একজন অনেক বড় একজন বাজে চরিত্রের মানুষ ছিলেন, যার চরিত্রটা এতটাই নিকৃষ্ট, এতটাই জঘন্য ছিল, সেটা কোরআনের মধ্যে আল্লাহ পাক তার আয়াতের মধ্যেই বলে দিচ্ছে। আয়াতগুলো আমাদের সামনে থাকে, কিন্তু আমরা আয়াতগুলোকে গভীরভাবে পর্যবেক্ষণ করি না, আমরা আয়াতগুলোকে বুঝি না, আমরা আয়াতগুলোর প্রতিটা শব্দর যে মর্মার্থ সেটা জানার চেষ্টা করি না। চোখের সামনে আছে কিন্তু দেখছি না, এমনটা হয়। কিন্তু আজকে আপনাদেরকে সেই অন্ধকার অবস্থান থেকে আলোতে নিয়ে আসব এবং আপনাদের সামনে আমি আয়াতটি তুলে ধরব এবং আয়াতে যা লেখা আছে হুবহু সেটাই আপনাদের বলবো। আয়াতটি হচ্ছে কোরআনের 33 নম্বর সূরা, সূরা আল আহজাব।
এই সূরাটি আমরা সকলেই জানি। এই সূরা নিয়ে আমরা নানান আলোচনা করি, কারণ এই সূরার মধ্যেই পুত্রবধূকে বিবাহের কথাটা আছে। যদিও আমি আজকে পুত্রবধূ বিবাহ নিয়ে আলোচনা করছি না, আমার আলোচনার বিষয়বস্তু সম্পূর্ণ ভিন্ন। আমি ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত আল কুরআনুল কারিম সূরা আল আহজাব 52 নং আয়াতটি আপনাদের সকলের সামনে আরবি আবারও সহ তুলে ধরছি। ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের সর্বোচ্চ ইসলামিক অথরিটি এবং বাংলাদেশের ইসলাম বিষয়ে যাবতীয় সিদ্ধান্ত তারাই রাষ্ট্রীয়ভাবে নিয়ে থাকে এবং তাদের যে প্রকাশনার সংস্থা ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ, সেখান থেকে প্রকাশিত আল কুরআনুল কারিম সূরা আল আহজাব 33 নম্বর সূরার 32 নং আয়াত। আপনার কাছে পিডিএফ থাকলে আপনি মিলিয়ে দেখতে পাবেন। আপনার কাছে যদি অ্যাপস থাকে আপনি অ্যাপসেও চেক করতে পারেন, অথবা কোরআনের আয়াত 33 নম্বর সূরার 52 নং আয়াত আপনি গুগলে যদি সার্চ দেন তাহলে আপনি পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, আপনাদের সামনে এই মুহূর্তে আছে কোরআনুল কারিমের 33 নম্বর সূরার 52 নং আয়াতটি। আমরা একটু আয়াতটি পড়ি, কি লেখা আছে এই আয়াতে, আল্লাহ পাক কি বলেছেন। আল্লাহ পাক বলেন, ইহার পর তোমার জন্য কোনো নারী বৈধ নহে এবং তোমার স্ত্রীদের পরিবর্তে অন্য স্ত্রী গ্রহণও বৈধ নহে। তোমার স্ত্রীদের পরিবর্তে অন্য স্ত্রী, তোমার স্ত্রীদের পরিবর্তে অন্য স্ত্রী গ্রহণ করা বৈধ নহে, যদিও তাদের সৌন্দর্য তোমাকে মুগ্ধ করে। এতটুকুতেই আমরা আগে একটু থামি। আল্লাহ পাক বলছেন, তোমার জন্য কোনো নারী বৈধ নয় এবং তোমার স্ত্রীদের পরিবর্তে। তার মানে তার কাছে এই আয়াতটি যখন নাজিল হয় তখন একের অধিক স্ত্রী ছিল। আল্লাহ পাক বলছে তোমার স্ত্রীদের, বহুবচন, তোমার স্ত্রীদের পরিবর্তে অন্য স্ত্রী গ্রহণ বৈধ নহে, যদিও উহাদের সৌন্দর্য তোমাকে মুগ্ধ করে। যদিও উহাদের সৌন্দর্য, অর্থাৎ অন্য স্ত্রীদের সৌন্দর্য যাদেরকে তিনি বিয়ে করেননি, তাদের সৌন্দর্য নবী মুহাম্মদকে মুগ্ধ করে। আমি পরবর্তী আয়াতাংশে একটু পরে আসি। এই আয়াতে আমরা দেখি, ধরে নিন আপনি আপনার বাসার মধ্যে 6-7টা স্ত্রী আছে, 6-7টা স্ত্রীর পাশাপাশি আপনার আরও 4-5টা উপপত্নী আছে। তাহলে 6-7টা স্ত্রী, 4-5টা উপপত্নী, প্রায় 12 থেকে 13টা নারী আপনার অধিকারে আছে। এরপর যদি কেউ বলে যে আপনি আপনার এই স্ত্রীদের পরিবর্তে, এই দাসীদের পরিবর্তে আর কোনো নারীর দিকে চোখ দিবেন না, যদিও অন্য নারীকে দেখে আপনি মুগ্ধ হচ্ছেন, তাহলে আপনাকে আমি কি বলবো? আপনার বাসায় 4-5 জন, 6 জন, 7 জন স্ত্রী, 4-5টা দাসী, 11 থেকে 12টা নারী আপনার অধিকারে আছে। এর পরেও যদি আপনি অন্য নারীর দিকে তাকান, অন্য নারীর প্রতি বিমোহিত হন, অন্য নারীকে দেখে মুগ্ধ হন, তাদেরকে বিয়ে করতে চান, সেক্ষেত্রে আপনাকে আমি অবশ্যই সোজা খাঁটি বাংলায় মাগি বাজ বলবো, সোজা খাঁটি বাংলায় মাগি খোর বলবো, সোজা বাংলায় খানকি মাগি যেই লাগাই সেরকম একজন ব্যক্তি বলবো। কারণ আপনার কাছে ইতোমধ্যে 10-12 জন নারী রয়েছে, তা সত্ত্বেও আপনি কি করছেন? অন্য মেয়ে দেখে আপনি পাগল হচ্ছেন, অন্য মেয়েদের প্রতি আপনি মুগ্ধ হচ্ছেন, তাদেরকে দেখে আপনি আপনার হুঁশ হারাচ্ছেন। তাহলে আপনি কি? সোজা কথায় আপনি ওই যেটা বললাম সেটা ম্যাগি নুডলস খোর। এবং আল্লাহ পাক কোরআনের এই আয়াতের পরবর্তী অংশে কি বলছে? যেহেতু নাবি মুহাম্মদ আর বিয়ে করতে পারবে না, তাহলে নতুন নারী তিনি পাবেন না, নতুন নারী না পেলে নতুন যৌনাঙ্গ তিনি পাবেন না, নতুন নতুন গর্ত তিনি পাবেন না। তাহলে নবী মুহাম্মদের হারেমে গর্তের অভাব দেখা দিয়েছে, গর্তের চাহিদা রয়েছে। ইকোনমিক্সের ভাষায়, অর্থনীতির ভাষায় যে গর্তের চাহিদা রয়েছে কিন্তু যোগান নেই, তাহলে এই গর্তের যোগান কিভাবে দেয়া যায় সেটারও সুস্পষ্ট সমাধান আল্লাহ পাক এই আয়াতের পরবর্তী অংশে দিয়ে দিয়েছে। তবে তোমার অধিকারভুক্ত দাসীদের ব্যাপারে এই বিধান প্রযোজ্য নহে, আল্লাহ সমস্ত কিছুর উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখেন। উপরে বলা হচ্ছে স্ত্রীদের, নিচেও বলা হচ্ছে দাসীদের। তার মানে তার কাছে একের অধিক ততোধিক স্ত্রী ছিল এবং ততোধিক দাসী ছিল। এখন আল্লাহ পাক বলে দিলেন, যদিও অন্য নারী দেখে তুমি মুগ্ধ হচ্ছ হে নাবী, অন্য নারী দেখে তুমি বিমোহিত হচ্ছ, অন্য নারী দেখে তোমার ভালো লাগছে, তোমার এতগুলো স্ত্রী থাকা সত্ত্বেও তুমি তাদের কাছে যাচ্ছ, তাদেরকে আকাঙ্ক্ষা করছো, তাদেরকে তুমি চাইছো, তোমাকে আমি এতগুলো গর্ত দিলাম, এতগুলো বল দিলাম, তোমার এতগুলো বল এবং এতগুলো গর্তে মন ভরছে না, তোমার আরও গর্ত লাগবে, আরও বল লাগবে, কারণ তুমি তাদেরকে দেখে মুগ্ধ হচ্ছে। কথাগুলো কিন্তু আমার নয়, কথাগুলো সরাসরি কোরআনের কথা। কিন্তু আমি একদিকে বন্ধ করে দিয়েছি তোমার যে যোগান, সেটা আমি বন্ধ করে দিয়েছি, তোমার গর্ত তুমি আর পাচ্ছ না। কিন্তু তোমার তো চাহিদা রয়েছে নাবি, তোমার তো পছন্দ রয়েছে, মুগ্ধতা রয়েছে, এখন কি করা যায় সেটাও আমি তোমাকে অনুমতি দিলাম। দাসীদের ক্ষেত্রে আবার এই নিয়মটা চলবে না, বিয়ে করতে পারবে কি পারবে না, তালাক দিতে কি পারবে কি পারবে না, বা নতুন স্ত্রী গ্রহণ করতে কি পারবে কি পারবে না, সেগুলো নেই। দাসীদের ক্ষেত্রে হচ্ছে ভিন্ন, অর্থাৎ তুমি ইচ্ছে মতো গর্ত পাবে, ইচ্ছে মতো বল পাবে। বল মানে তো বুঝতে পারছেন, আর গর্ত মানে কি বুঝতে পারছেন। সুতরাং গর্ত এবং বলের যে চাহিদা, সেটা আমি তোমাকে দাসীদেরকে দিয়ে যোগান দিয়ে দিচ্ছি। দাসীদের মাথায় ঢুকিয়ে রাখুন, দাসীদের, দাসীকে বলে না। এবার আপনি বলুন, যার কাছে ইতোমধ্যে তার বাসায়, তার ঘরের মধ্যে এতগুলো বউ, এতগুলো দাসী আছে, তারপরও সে অন্য নারীদেরকে দেখে মুগ্ধ হচ্ছে, এটা আমার কথা না, আল্লাহ বলছে যদিও তুমি অন্য নারীদেরকে, অন্য স্ত্রীদেরকে দেখে মুগ্ধ হও, দরকার কি মুগ্ধ হওয়ার, ইতোমধ্যেই তো আছে, কিন্তু তুমি সেটা এখন থেকে আর পারছো না, তাহলে কি করা যায়? তবে দাসীদের ক্ষেত্রে আমি আবার এই নিয়মটা অ্যাপ্লাই করিনি, প্রয়োগ করিনি। তুমি যত ইচ্ছে তত দাসী ভোগ করতে পারো, যত ইচ্ছে তত দাসীকে আনতে পারো, তাদের গর্ত ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে আর কোনো সমস্যা নেই। যেই আয়াতে আল্লাহ পাক নিজেই ঘোষণা দিয়ে দিলেন যে আমার নাবি হচ্ছে একজন নারীবাজ, মেয়ে দেখলেই সে পাগল হয়, মেয়ে দেখলেই সে মুগ্ধ হয়, তাই আমি তাকে একটা স্পেশাল নির্দেশ দিলাম যে নবী তুমি আর তালাক দিও না, তুমি আর স্ত্রী গ্রহণ করো না, যদিও তুমি অন্য স্ত্রী দেখলে পাগল হয়ে যাও, মুগ্ধ হয়ে যাও, তোমার তারটা সব ছিঁড়ে যায়, তুমি পাগলা কুকুরের মতো তুমি দৌড়াও। কি করবে নবী এখন? তুমি আমার নবী, তোমার এই অবস্থা আমি কি করতে পারি, মানুষে কি বলবে? কিন্তু আমি তো তোমার কষ্টটা বুঝি, তোমার ভেতর চেপে রাখা যে জমজমের পানি রয়েছে সেগুলো তো ছিটকে ছিটকে বাইরে আসতে চায়, কি করা যায়? সেজন্য গর্ত লাগবে তোমার, এতগুলো গর্ত দিলাম, সেগুলো দিয়ে তোমার জমজমের যে পানিগুলো বের হবে সেগুলো ধারণ করার মতো গর্ত কি আর তো নেই, তাহলে তোমার নতুন গর্ত লাগবে। তোমার তো গর্ত দরকার, স্ত্রী হিসাবে আসুক, দাসী হিসাবে আসুক, সেটা তো কিছু যায় আসে না, গর্ত হলেই পানি পড়বেই। সুতরাং দাসীদের ক্ষেত্রে এই বিধান প্রযোজ্য নয়। তাহলে এবার আমাকে বলুন, যে কোরআনের মধ্যে নাবির যে চরিত্রহীনতা, নাবির যে নোংরামি, নাবির যে অসংখ্য নারী দেখে তার যে পাগলামি, সেটা কোরআনের মধ্যে আল্লাহ পাক নিজেই ঘোষণা দিচ্ছেন। তো সেখানে আমার হাদিসে, তাফসিরে, ফিকাতে, সিরাতে, উসুলে হাদিসে, ফতোয়াতে যাওয়ার দরকারটা কি? একদম পানির মতো পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার সূরা আল আহজাব 33 নম্বর সূরার 52 নং আয়াত, নাবি যে একজন সোজা কথায় ম্যাগি নুডলস খোর ছিলেন সেটা দিনের আলোর মতো প্রমাণিত। এবং এই আয়াতটা দেখালেই আমার মনে হয় না যে কোনো মুসলিম আপনাকে আর দ্বিতীয়বার কোনো উত্তর দিবে। এবং এই আয়াতটা দেখালে অবশ্যই সে আবার হাদিসে যাবে, তাফসিরে যাবে, ফিকাতে যাবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই তাফসির ইবনে কাসির ইসলামিক ফাউন্ডেশন এই তাফসিরটি আপনারা অবশ্যই সামনে আনবেন। আমি এই ভিডিওর পর আরেকটি ভিডিও সেটা নিয়েই করব। যদি কেউ হাদিস, তাফসির, ফিকা আনতে চায়, সেখানে তাদের জন্য আরও ভয়ঙ্কর পারমাণবিক বোমা অপেক্ষা করছে, যেটা তাদের ইমানের উপরে পড়বে। কিন্তু যারা হাদিস, তাফসির, ফিকা কিছুই মানে না, তারা এই আয়াত দেখার পর আর কিছু বলার নেই। কারণ আমি তো হাদিস, তাফসির, ফিকা কিছুই মানি না, আমি শুধু অনলি কোরআন, কোরআন মানি। কোরআনে লেখা আছে, আর কোরআনে যখন লেখা আছে নাবি মোহাম্মদ আসলে একটা ম্যাগি নুডলস খোর ছিল, তো সেখানে আর হাদিস, তাফসির, ফিকা ব্যাখ্যার দরকারটা কি? সুতরাং কোরআনের একটি আয়াত দিয়ে আল্লাহ পাকের নিজের মুখের কথায় নবী মুহাম্মদ যে একজন ম্যাগি নুডলস খোর ছিলেন সেটা প্রমাণিত হয়ে গেল। ধন্যবাদ সকলকে।